কিরে লতু, কি হয়েছে? এত চেঁচামেচি কিসের?
দেখো না মা, কতদিন বাদে আমার ঠাকুরপো এলো, বলে একটু পুঁটি মাছ খাবে। আমি সে কখন পুঁটি মাছগুলো কাটতে দিয়ে গেছি, আর তোমার বড় বউয়ের এত সাহস, ওগুলো না কেটে ঘরে খিল দিয়ে বসে আছে।
আমি বড়দিকে মাছ কাটতে বারণ করেছি।
তুমি বারণ করেছো?
হ্যাঁ।
কেন?
মা, বিয়ের পর অনেক আশা নিয়ে স্বামীর ঘর করতে এসে ঝিয়ের কাজ করি, এটা আমি কিছুতেই মেনে নিতে পারবো না।
তা লতু পুঁটি মাছ কাটতে পারে না বলেই না।
সে কি মা, আপনার মেয়ে পুঁটি মাছও কাটতে পারে না? আপনি কি শুধু ওকে গলাবাজি করতে শিখিয়েছিলেন?
শুনলে মা, শুনলে?
ঠাকুরপোকে যখন পুঁটি মাছ খাওয়ানোর এতই শখ, তখন মার কাছ থেকে পুঁটি মাছ কাটাটা শিখে নিলেই পারো। আর মাও যদি পুঁটি মাছ কাটতে না জানেন, তুমি রোজ বিকেলে আমার কাছে চারটে করে পুঁটি মাছ নিয়ে আসবে। আমি তোমাকে শিখিয়ে দেবো বটিতে ঘষে ঘষে পুঁটি মাছের ছাল কিভাবে ছাড়াতে হয়। কেমন?
মালিনী, মালিনী, এই যে নবাব নন্দিনী, এরপর কি তোমাকে মাইক নিয়ে ডাকতে হবে? তারপর শুনতে পাবে। হ্যাঁ
না মানে ওই ছুটকিকে একটু চাটা দিতে গেছিলাম।
মা, এ বাড়িতে কি ভালো একটু চা পাওয়া যায় না? এটা চা হয়েছে? উফ, তোর মা যে তোকে কোন লগ্নে জন্ম দিয়েছিল।
কি গো, সাত সকাল সব এক জায়গায় জড়ো হয়েছে কেন?
এই দেখ কি হয়েছে দেখ।
মেজ বৌদি, তোমার ভাই সে জাপান থেকে কাপের সেটটা এনে দিয়েছিল, তার একটা না?
তবে না তো কি, এমন কাপ এ বাড়িতে বাপের জন্মে কেউ চোখে দেখেছে?
মা, কাপটা ভাঙলো কি করে?
ও তো বলছে ওর ছেলে নাকি ওকে ধাক্কা মেরেছে, তাই হাত থেকে পড়ে গেছে।
রাখো তো, সব বানানো কথা। কাল যখন মেজ বৌদির ভাই কাপগুলো প্যাকেট থেকে বের করে টেবিলের উপর রাখছিল, তখন বড় বৌদি এমন করে তাকাচ্ছিল যেন পারলে তখনই কাপগুলো আছাড় মেরে ভেঙে ফেলে।
হুম,
কি গো, সাত সকাল সব এক জায়গায় জড়ো হয়েছে কেন?
দিদি কোথায় দীপা?
কেন?
এতখানি বেলা হয়ে গেল, আমার ঘরটা এখনো ঝাড় পড়েনি।
ঝাঁটা পড়েনি?
না।
একটা কাজ করো, ওই তো ঝাঁটা পড়ে আছে, ওটা নিয়ে নিজের ঘরটা ঝাড় দিয়ে নাও।
হ্যাঁ?
কেমন?
কি আমি ঝাড় দেবো?
তবে কে দেবে? এতদিন
দুনিয়ায় এত কিছু থাকতে তুই মসজিদের মাইক চুরি করতে গেছিলি কেন?
ভাবছিলাম আল্লাহর জিনিস চুরি করলে কেউ কিছু বলবে না।
আমি বুঝলাম না, ইমাম সাহেব তোরে হাতে নাতে ধরার পরে ছাইড়া দিল কেন?
ইমাম সাহেবরে বললাম আজান বাসা পর্যন্ত পৌঁছায় না, তাই সামনে নিয়ে লাগাচ্ছি।
আরে বৌদি, শুনলাম তুমি নাকি গাড়ি কিনেছো?
হ্যাঁ, ওই একটা ছোটখাটো কিনেছি আর কি।
আরে ছোট কেন আর বড় কেন, গাড়ি কিনলি তো পার্টি খাওয়াই যায়। তা বলছি পার্টি খাওয়া না?
ও তুমি পার্টি খাওয়া? আচ্ছা ঠিক আছে, তুমি এখানে দাঁড়াও, আমি এক্ষুনি গিয়ে নিয়ে আসছি।
এই রে, মনে হয় সব রেডি করাই আছে, আজকে কবজি ডুবিয়ে খাবো।
ঠাকুরপো এই নাও পার্টি খাও। কই গো, বলছি তোমার হাতে তো অনেক ভালো ছেলে আছে, আমার বোনের বিয়ের জন্য একটা ভালো ছেলে খুঁজে দিতে বলেছিলাম, দিচ্ছ না কেন?
আরে তোর বোনের জন্য যদি আমি ভালো ছেলে খুঁজে দেই তাহলে আমার কাজ কি করে হবে?
কি বললে তুমি?
অরুণ ভাই, আপনার নামে কি শুনলাম, আপনি এতটা খারাপ আমি জীবনে ভাবতেও পারি নাই।
ভাবি, আপনি রুম্পা ভাবির কথায় কান দিয়েন না, সে যেটা দেখছে সেটা ভুল দেখছে।
অরুণ ভাই, রুম্পা ভাবি ভিডিও দেখাইছে আপনি এক এক দিন এক এক মেয়ের সাথে ঘুরেন।
প্লিজ ভাবি, আপনি একটু রুম্পা ভাবিরে বুঝান, আমি অটো রিক্সা চালাই, ওরা আমার প্যাসেঞ্জার।
বৌদি, এই জল হয় না পুরো বেকার করে দিল, পুরো রাস্তাটা একদম কাদায় চাকচাকি করে দিয়েছে, জল না হওয়াই ভালো।
কেন, তুমি তো দুদিন আগে বলছিলে গরমে আমার গাল ফেটে যাচ্ছে, একটু জল হলে খুব ভালো হতো।
কই গো, মা আসছে গো।
কি মা আসছে মানে?
মানে আবার কি, মা আসছে, পুরো শীতকালটা আমাদের সঙ্গে থাকবে।
না না, মাকে মানা করো, আমি নিজের কাজ করে উঠতে পারি না, আবার মায়ের কাজ কে করবে শুনি? মাকে ফোন করে বলে দাও যেন আমার বাড়িতে পা না দেয়।
ঠিক আছে, তোমার যা ইচ্ছা। হ্যালো শাশুড়ি মা, হ্যাঁ বলছিলাম আপনার মেয়ে বলছে আমাদের বাড়ি যেন পা রাখবেন না, নাহলে কিন্তু পা আপনার ছাপ কেটে দেবো।
হ্যাঁ ওটা আমার মা। কই গো কই গো কই গো কই গো, বলছি মাকে আসতে বলো না, আসতে বলো না।
না না, আর হবে না, মানা করে দিয়েছি।
আরে না, আরে বলো না, আরে মাকে আসতে।
ও মা, মা আমার তাড়াতাড়ি বিয়ে দিয়ে দাও।
এই তোর বিয়ে করার এত ব্যস্ত কিসের রে?
আরে ব্যস্ত না, আমার টেনশন হয়।
বিয়ে নিয়ে তোর আবার কিসের টেনশন?
আমার বিয়ে নিয়ে কোনো টেনশন নেই।
তো কিসের টেনশন?
আরে টেনশন হয় আমার ছেলে মেয়ের নিয়ে, ওদের পড়াশোনা পিছিয়ে যাচ্ছে না।
তোমাকে না আমি খুব ভালোবাসি।
আমি জানি তো তুমি আমাকে খুব ভালোবাসো।
আচ্ছা শুনলাম নাকি তুমি চাকরি পেয়েছো?
হ্যাঁ হ্যাঁ পেয়েছি তো।
বলছি কি চাকরি পেলে?
কেন, ওই মাস্টারের।
তোকে বিয়ে করার থেকে রাস্তা ভিখারিকে বিয়ে করা ভালো, অন্তত দুমুঠো খেতে তো পাবো।
पापा जी।
हाँ बेटा।
आपने मम्मी को क्या देख के पसंद किया था?
मैंने बेटा तेरी मम्मी के गाल पे जो छोटा सा दिल है ना, उसी को देख के।
क्या पापा, आपने भी इतनी छोटी चीज के लिए इतनी बड़ी आफत मोल ले ली।
কি হয়েছে অরুণ ভাই, গরমে মনে হচ্ছে একবার অস্থির হয়ে গেছেন।
অস্থির না হয়ে উপায় আছে? চল্লিশ ডিগ্রির উপরে তাপমাত্রা, গরমে সিদ্ধ হয়ে গেলাম।
চল্লিশ ডিগ্রি তাপমাত্রায় সহ্য করতে পারতেছেন না, আবার হট ভাবি খুঁজতেছেন।
হট ভাবি নিয়ে তো রাস্তায় ঘুরে বেড়াবো না, ঘরেই থাকবো, ঘরে এসি লাগানো আছে।